জিরো Investment আজকে আমরা পিকনিক করব।
तो चलिए शुरू करते हैं।
প্রথমে নিয়ে নিলাম একটা হাঁস। হাঁসের ইতিহাস না বলি, সামনে জানতে পারবে। সবাই নিজ নিজ বাসা থেকে চাউল, ডাউল, তেল, পেঁয়াজ এবং রসুন নিয়ে চলে আসে। তারপরে সুন্দর মতো আমি হাঁসটা কুচি কুচি করে কেটে নিলাম। হাঁস কাটা শেষে এবার রান্না শুরু হবে। রান্নার দায়িত্বটা আম্মুকে দিয়ে দিলাম। আম্মু প্রথমে মশলা রান্না শুরু করলো। মশলা কষার পর তার মধ্যে গোস্ত দিয়ে দিল। গোস্ত রান্না শেষে এবার দিয়ে দিল খিচুড়ি রান্না করতে। আম্মু ওখানে রান্না করছে, আমরা চলে আসলাম স্টেশনে একটু আড্ডা দিতে। বাসায় এসে দেখলাম রান্না কিন্তু কমপ্লিট। তারপরে খেতে বসলাম আসাদুল, শুভ, স্বাক্ষর, দুর্জয়, আবির এবং আমি। আজকের পিকনিকে যে হাঁসটা আছে এটা কিন্তু সাত আট মাস আগে এই তিন পাপি, দুর্জয়, আবির আর শুভ, স্বাক্ষর, এই তিনজন চুরি করে রেখে দিয়েছিল ফ্রিজে। আজকে সেটাতে খাওয়া হচ্ছে। আমি তো প্রথম ভাবছিলাম ও ফ্রি ফ্রি দিচ্ছে আবির, কিন্তু
কাল্লা ছাড়া কয় কি?
হ্যাঁ,
কাল্লা ছাড়া কয় কি?
এই হাঁটু হাঁটু থেকে হাঁটু হাঁটু হাঁটু, এই হাত, এই হাত, এই ছিল পিছনে আর ছিল সামনে। একটা প্রাণী এসে দুই কুত্তাক মারিয়ে দিছে। না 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 না, না, দুইজন মিলে যায় আর দুই একটা কুত্তাক মারিয়ে দিছে। Sorry sorry. তারপরে সুন্দর একটা সুঘ্রাণ সহকারে নিয়ে আসলো খিচুড়ি। আমি কিন্তু সবাইকে খুব সুন্দরভাবে খিচুড়ি বেড়ে দিচ্ছি। দুর্জয় কিন্তু বাসায় থেকে সবকিছু নিয়ে আসার সময় সাথে কিছু লেবু নিয়ে আসছিল, সেগুলো সবাই নিয়ে নিলাম। হুম, review review review
viral.
সেই স্বাদ, এত স্বাদ কে?
আর লেবু না,
সেই স্বাদ, এত স্বাদ কে? আট মাস আগের হাঁস, তারপর চুরি করা।
সেরা সেরা।
চুরি করা সেই স্বাদ।
ঠিক আছে, আমি চুরি করি নাই, আমি তো খাচ্ছি, আমার দোষ নেই।
এই এক নাম্বার।
হুম, হাড্ডি।
কুত্তা কি পছন্দ করে? এগুলা সব এনে দিয়ে দাও।
খাওয়া দাওয়ার পরে সবাই বসে পড়লাম গেম খেলতে, ফ্রি ফায়ার।
ছেলেটা বিয়ে করার জন্য প্রায় বাবার কাছে কান্না করতেছে, এখন মনে হয় বিয়ে করতেছে পারতেছে না আর কি। তার বাপরে আজকে দাবার দেওয়ার পরে উল্টে উষ্টাকে পায়ে ব্যথা পাইছে।
কথা হচ্ছে তোমার মুখ থেকে পানের পিকটা ফালাও।
<laughs>